আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জানাই দিলেন, নবী গো, আমি ইসলাম গ্রহণ করার কারণে, আমি ইসলাম গ্রহণ করার কারণে আমার ঘর থেকে আমার বাবারা, আমার চাচা, মারা সবাই আমাকে বাহির করে দিয়েছে। ওগো নবীজি, আমি ইসলাম গ্রহণ করার কারণে, আপনার ধর্ম গ্রহণ করার কারণে আমাকে ঘর থেকে বাহির করে দেওয়া হয়েছে, তবু আমি ইসলাম ধর্ম ছাড়ি নাই। আবার আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আমার চাচা আমাকে নিষেধ করলো, আমাকে ডাক দিয়ে বললো, আব্দুল উজ্জা রে, তুই ইসলাম ধর্ম গ্রহণ করতে পারবি না, তুই আর মোহাম্মদের দরবারে যেতে পারবি না, আর তোর মোহাম্মদের দরবারে যাওয়ার জন্য আমি দিব না। এমনি করে আব্দুল্লাহ ডাক দিয়ে বলল, নবী, আপনার চাচা গো, আমাকে যদি মোহাম্মদের দরবারে না যেতে দেন, আমি আমার জীবনের ঝুঁকি নিয়েও আমি মোহাম্মদের দরবারে যাবই যাব। এমনি করে আব্দুল্লাহর চাচা ডাক দিয়ে বলল, আব্দুল উজ্জা রে, রে আব্দুল উজ্জা, তোকে আমি মোহাম্মদের দরবারে কখনো যেতে দিব না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, চাচা গো, আমি জীবনের ঝুঁকি নিলে হলো, আমি জীবনের ঝুঁকি নিয়ে হলো আমি মোহাম্মদের দরবারে যাবই যাব। এমনি করে আব্দুল্লাহ চাচা ডাক দিয়া কয়, যা রে আব্দুল্লাহ যা, তুই যখন মোহাম্মদের দরবারে যাবি যাবি, তখন তুই আমাদের সম্পদের কিছু ভাগও তুই পাবি না, এমনকি তুই কোনো কিছু পাবি না, তোর ঘর বাড়ি তোকে আমি কিছুই দেব না। আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, ওগো চাচা, আমাকে যদি সরিষার দানা পরিমাণ যদি আমাকে তুমি যে সম্পদ নাও দেও, আমাকে যদি টাকা নাও দেও, কখনো আমি ইসলাম ধর্ম ছাড়বো না। তখন আমি এর ডাক দিয়ে বললাম, চাচা গো, কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হাসরের ময়দানে উঠাবেন, তখন আমি এমনকি আমি সম্পদ তো নিয়ে যেতে পারবো না, এমনকি আমার শরীরের কাপড় পর্যন্ত থাকবে না। এমনি করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচাকে ডাক দিয়ে বললেন, ও চাচা, আমাকে বাড়ির থেকে বাহির করে দিও না গো চাচা, আমি তোমাকে আহ্বান করতেছি, তুমি অতি সকাল তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলো। এমনি করে আব্দুল্লাহর চাচা আরো রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে আব্দুল্লাহকে ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ রে, রে আব্দুল উজ্জা, যা যা, তুই বাড়ির থেকে বাহির হয়ে যা, তুই বাড়ির থেকে বাহির হয়ে যা, তোকে আর বাড়িতে থাকা দেওয়া হবে না, তোর বাড়িতে আর জায়গা দেওয়া হবে না, তোর বাড়িতে আর কোনো জায়গা দেওয়া হবে না। এমনি করে আব্দুল্লাহ বাড়ি থেকে বাহির হয়ে গেলেন। এমনি করে আব্দুল্লাহর চাচা ডাক দিয়া কয়, আব্দুল উজ্জা রে, দে, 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 তোর শরীরের কাপড়টা তুই খুলে দে। যেই শরীরে তোর কাপড়টা পরিধান করে আছস, যেই পরিধান তোর কাপড় পরিধান করে আছস, এই কাপড়টাও তোর না, এই কাপড়টাও তোর বাবার কিনা। দে, দে, তুই কাপড়টা খুলে দে। এমনি করে আব্দুল্লাহ ডাক দিয়ে বলল, চাচা গো, আপনি আমাকে দুনিয়ার মাঝে যদি এক মুহূর্তের জন্য যদি কাপড়টা খুলে রেখে দাও, আমার কোনো অপরাধ নাই। তুমি যদি এক মুহূর্ত যদি তুমি আমার শরীরের কাপড়টা খুলে রেখে দিতে পারো, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু কাল কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন কতকাল সময় আমাকে কাপড় খুলিয়া রাখবেন, কেউ বুঝবে না। সবাই যার যার মতন দৌড়াবে, আমাকে একখানা কাপড় দেওয়া হবে না। কাল কিয়ামতের ময়দানে আমাকে একখানা কাপড় দেওয়া হবে না। তুমি যদি আমাকে দুনিয়ার মাঝে এক মুহূর্তের জন্য যদি উলঙ্গ করে দাও, আমার কোনো অসুবিধা নাই গো চাচা। আমি দুনিয়ার মাঝে আমার সম্মান হারাতে পারি, আমার ইজ্জত হারাতে পারি, আমি সর্বহারা হতে পারি, কিন্তু আমি কখনো আমি মুহাম্মদের দরবার আমি ছাড়বো না। এমনি করে আব্দুল্লাহ নবীজির হুজরার সামনে দাঁড়ায় ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, আমি আমার বাপ চাচা ছেড়ে, আমার সম্পদ আদি সব কিছু ছেড়ে আমি তোমার দরবারে এসেছি। আবার আব্দুল্লাহ ডাক দিয়া বলল, নবীজি হুজরাত থেকে ডাক দিয়ে বললেন, কে রে, কে আমার হুজরার সামনে ডাকে? আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমি তোমার আব্দুল্লাহ। নবীজি ডাক দিয়া বলেন, কোন আব্দুল্লাহ? আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আপনি মনে করেন আমাকে চিনতে পারেন নাই। কিছুদিন আগে আমি হিন্দু ধর্ম থেকে মুসলমান হয়েছি, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আপনি আমার নাম পছন্দ করে রেখেছিলেন আব্দুল্লাহ। এমনি করে নবীজি ডাক দেয়া কয়, আব্দুল্লাহ রে, তোর পরনে কেন একটা ছোট্ট কাপড়ের টুকরা? এমনি করে আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, আমাকে ঘর থেকে বাহির করে দেওয়া হয়েছে। আমি কেন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, এজন্য আমাকে ঘর থেকে বাহির করে দেওয়া হয়েছে। আমি ঘর থেকে যখন চলে আসব, তখন আমার চাচা আমার পরন থেকে কাপড়টা পর্যন্ত ছিনিয়ে নিয়েছে। তখন আমি আসার সময় আমার মাকে ডাক দিয়ে বললাম, মা গো, ও আমার মা, আপনি তো হলে আমার জন্মদাতা মা, আপনি আমাকে একটা কাপড় দেন না, আমি ওই কাপড়টা পরে আমি নবীজির দরবারে যাব, আমি মুহাম্মদের দরবারে যাব। এমনি করে আমার মা আমাকে ছোট্ট একটা কাপড় পরিধান করার জন্য দিলেন। ও নবীজি, আমি ওই কাপড়টা পরে যখন আসলাম, আমি সোজা হয়ে দাঁড়াইতে পারি না, আমি বেঁকা হয়ে হয়ে আসলাম, বেঁকা হয়ে হয়ে আপনার দরবারে আসলাম। এমনি করে নবীজি ডাক দিয়ে বললেন, আব্দুল্লাহ রে, নে নে নে। এমনি করে নবীজি আব্দুল্লাহকে দুই কানা কাপড় মুবারক, দুই কানা কাপড় মুবারক নবীজিকে দান করলেন। নবীজি দুই কানা কাপড় আব্দুল্লাহকে দান করলেন। এমনি করে আব্দুল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি গো, আমার কিছু চাওয়া পাওয়া আছে। এমনি করে নবীজি ডাক দিয়ে বললেন, রে আব্দুল্লাহ, কি চাওয়া পাওয়া? এমনি করে আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, নবীজি গো, আমার একখানা চাওয়া আছে। আমি শুনেছি আপনি বলেছেন, দুনিয়ার মাঝে যদি কেউ শাহাদাতের মরণ চায়, দুনিয়ার মাঝে যদি কেউ শাহাদাতের মরণ চায়, তাকে আল্লাহ রাব্বুল আলামিন শাহাদাত মরণ হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মাঝে মুনকার নাকির ফেরেশতাও আসে না, কোনো সওয়াল জবাব হয় না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মাঝে পাঠায় দেন। এমনি করে নবীজি দুইখানা হাত তুলিয়া দোয়া করে দিলেন, প্রভু, প্রভু গো, তুমি আমার আব্দুল্লাহকে তুমি শাহাদাতের মর্যাদা দান করো। কিছুদিন আগে একটা যুদ্ধের ঘোষণা আসলো, সবাই যখন যুদ্ধের মাঝে দৌড়ায়, এমনি করে আব্দুল্লাহ যুদ্ধের মাঝে দৌড়ায়। আব্দুল্লাহ যখন যুদ্ধের মাঝে যাবে, যুদ্ধের মাঝে গিয়া দেখে যুদ্ধ হলো না, আবার যুদ্ধ থেকে ফিরে আসা হলো। এমনি করে সবাই যুদ্ধ থেকে বাড়িতে ফিরে আসলো। আব্দুল্লাহ যখন আসার পথে আব্দুল্লাহর মনটা বেজার, হায় রে হায়, কি করলাম, আজ তো যুদ্ধ হলো না, আমি নাকি শাহাদাতের মরণ পাবো না। আব্দুল্লাহর মনের মাঝে ধাক্কা লেগে গেল, না, এই কথা কখনো হবে না, আমার নবীজি দোয়া করছেন, এইটা দোয়াটা 100-র মাঝে 200 কবুল হয়ে যাবে। এমনি করে আব্দুল্লাহ যখন মনটাকে পেশ করে যখন যুদ্ধ থেকে বাড়িতে ফিরে যাবেন, এমনি করে আব্দুল্লাহ যুদ্ধের ময়দানে হঠাৎ করে অজ্ঞান হয়ে মরে গেলেন, এখানে ইন্তেকাল ফরমাইলেন। নবীজি ডাক দিয়া কয়, সাহাবীরা, যা, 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 আমার আব্দুল্লাহকে নিয়ে আয়। এমনি করে সাহাবীরা আব্দুল্লাহকে নিয়ে আসলো। আব্দুল্লাহকে নিয়ে এসে আব্দুল্লাহকে যখন মাটিতে রাখা হলো, নবীজি ডাক দিয়া বললেন, সাহাবীরা রে, দে দে, আমার আব্দুল্লাহকে দে, আমি নিজে হাতে গোসল দিয়া আমি আব্দুল্লাহকে আমি দিনে নিজে জানাজার নামাজ পড়াইয়া আমি আব্দুল্লাহকে কবরে দিব। যা, যা, তুই আব্দুল্লাহর লাশটা তুই নিয়ে যা। এমনি করে জানাজার নামাজ পড়লেন। জানাজার নামাজ পড়িয়া যখন আব্দুল্লাহকে যখন কবরে দিবেন, এমনি করে নবীজি আব্দুল্লাহর লাশটাকে হাতে নিয়া, আব্দুল্লাহর লাশটাকে হাতে নিয়া নবীজি উপর দিকে তাকাইয়া দোয়া করলেন, প্রভু, প্রভু গো, আমি আব্দুল্লাহর প্রতি খুশি, তুমিও আব্দুল্লাহর প্রতি খুশি হয়ে যাও। এমনি করে সকল সাহাবীরা মাটিতে গড়াগড়ি করে চিল্লায় আর ডাক দিয়া কয়, মালিক, ও আমার দয়ার মালিক, আজ যদি আব্দুল্লাহর জায়গায় যদি আমি থাকতাম, আমার ভাগ্য না কত ভালো হতো। বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মাটিতে গড়াগড়ি করে কান্না করে আর ডাক দিয়া কয়, প্রভু গো, আজ যদি আব্দুল্লাহর লাশটা না হয়ে আমার লাশটা যদি হতো, আমি কত ভাগ্যবান ছিলাম। আব্দুল্লাহর লাশটা যদি না হয় আমার লাশটা হতো, আমি না কত ভাগ্যবান হইতাম।
নবীর হাতের ছোঁয়া আমার গায়ে লাগতো। এমনি করে সবাই, সব সাহাবীরা কান্না করে আর মনে মনে দুঃখ নেয়, হায় রে হায়, আমি যদি আব্দুল্লাহর লাখান হতে পারতাম। এমনি করে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কান্না করেন, হায় রে হায়, আমি কি করলাম? আমি যদি আব্দুল্লাহর লাখান হতে পারতাম, আমার ভাগ্য না কত ভালো হতো। এমনি করে ইসলামের জন্য কত নবী রাসূল, কত পয়গাম্বর, কত সাহাবীরা কত কষ্ট করেছেন। বেলাল ইবনে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কত কষ্ট করেছেন। তিনি কি ইসলাম গ্রহণ করার কারণে গরম বালুতে শুয়ে রাখা হয়েছে, তার পিঠের চামড়াগুলো পুড়ে পুড়ে ছাই ছাই হয়ে গেছে। তখনও বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, বেলাল হাবশি তখনও ইসলাম ছাড়েন নাই। যখন নবীকে হত্যা করার জন্য উমর দৌড়ায়, উমর দৌড়ায় নবীকে হত্যা করবে, তখন উমর নবীকে হত্যা করার জন্য এসে উমর মুসলমান হয়ে গেল। 5 মিনিটের অবদানে উমর হয়ে গেল মুসলমান। তখন কাফেররা নবীকে হত্যা করার জন্য আসলো, তখন উমর তরবারি নিয়ে দাঁড়ায় গেল। উমর ডাক দিয়া কয়, "রে কাফেরের দলরা, আমি একটু আগে ছিলাম তোমাদের বন্ধু, আমি এখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম আমি বিশ্ব নবীর বন্ধু। আয় তোরা কে কে খাবি আয়, তোরা কে কে আবি আয়, আল্লাহর রহমতে তোদের মোকাবেলায় কেউ লাগবে না, আমি আল্লাহর রহমতে উমর যথেষ্ট হয়ে গেলাম। উমর একদিন জঙ্গলের মাঝে ঘুমায়, সকল কাফেররা চিন্তা করে উমরকে হত্যা করবে, কিন্তু উমরকে হত্যা করার জন্য সাহস পায় না। একদিন খবর পেল, একদিন খবর পেয়ে গেল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনে ফারুক জংলার মাঝে ঘুমাইতাছে, হাতকে মালিশ বানাইয়া জংলার মাঝে ঘুমায়। এমনি করে কাফেররা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয়ে যায়, এক কদম সামনে দেয়, আরেক কদম পিছনে দেয়, কখন জানি উমর সজাগ হয়ে যায়, সজাগ হয়ে আমাদেরকে হত্যা করে ফেলে। এমনি করে দুশমনরা উমরকে হত্যা করার জন্য যখন কাছাকাছি চলে গেল, গিয়ে দেখে উমর শুধু ঘুমায় না, আল্লাহর কুদরতে উমরকে দুইটা বাঘ পাহারা দিয়ে দিয়েছে।
এমনি করে কাফেররা এসেছিল, নবীকে হত্যা করবে, কি হত্যা করবে? ওই বাঘ দুটো দেখে শরীরে কম্পন শুরু হয়ে গেল। তরবারিটা বেহির করেছে, উমরকে হত্যা করবে। এমনি করে তরবারিটা মাটিতে পড়ে গেল, আর উমর সজাগ হয়ে গেল। আর ওই কাফেরের শরীরে ভূমিকম্পের মতন কম্পন শুরু হয়ে গেল। আর ডাক দিয়া কয়, "আপনি উমর নাকি?" বলে, "হ্যাঁ, আমি উমর।" বলে, "কোনো সমস্যা?" বলে, "না না, আমি এসেছিলাম আপনাকে হত্যা করার জন্য।" এমনি করে কাফেররা উমরের পায়ের মাঝে ধরে কান্না করে, "ওগো উমর, আমাকে তুমি মারিও না, আমাকে তোমরা হত্যা করিও না, আমাকে তুমি হত্যা করিও না। আমি এসেছিলাম তোমাকে হত্যা করার জন্যে। এমনি করে যখন আমরা দেখলাম তোমার আল্লাহর কুদরতে তোমার চারিপাশে বাঘরা পাহারা দিতেছে, এমনি করে আমার মনের ভিতরে ভয় শুরু হয়ে গেল। ওগো উমর, তোমার কোনো সিকিউরিটি নাই কিনা, তোমার বডিগার্ড নাই কিনা?" এমনি করে উমর ডাক দিয়া কয়, "না রে না, আল্লাহর রহমতে আমাদের মুমিনদের জন্য বডিগার্ড লাগে না, আল্লাহর কুদরতে আল্লাহই আমাদেরকে বডিগার্ড রেখে দিয়েছেন। এমনি করে উমরের হাতে মুসলমান হয়ে গেল সাহাবীরা। এমনি করে অসংখ্য নবী রাসূল দ্বীনের দাওয়াত দিতেন। নবীজি যখন তায়েফের ময়দানে যখন দাওয়াত দিতে যাইতেন, কাফেরদেরকে লিলিয়ে দিত, কাফেরদের সন্তানদেরকে লিলিয়ে দিত, "যা, যা, তোরা মুহাম্মদকে পাথর মেরে, ঢিল মেরে রক্তাক্ত করে দে।" এমনি করে নবীর শরীর রক্তাক্ত হয়ে জুতা মুবারক পর্যন্ত রক্ত চলে আসতো। নবীজি কত কষ্ট করেছেন, সবাই অনেক কষ্ট করেছেন। এমনি করে আমরাও দ্বীনের জন্য কষ্ট করতে হবে। সারাদিন যদি রোজা রাখি, আর সারাদিন যদি নামাজ পড়ি, সারাদিন যদি আল্লাহর ইবাদত বন্দিও করি, তাহলে এই ইসলামের হক আদায় হবে না। আমরা আমাদেরকে ইসলামের হক আদায় করার জন্য সব কিছু করতে হবে। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, আমাদেরকে সব কিছু করতে হবে। নবী রাসূল যেভাবে কষ্ট করে গিয়েছেন, এভাবে আমাদেরকে কষ্ট করতে হবে। এমনি করে অনেক নবী রাসূল কষ্ট করেছেন, অনেক নবী রাসূল কষ্ট করেছেন। একদিন মালিক ইবনে দিনার স্বপ্নের মাঝে দেখেন, মালিক ইবনে দিনারের নামে জাহান্নামের আযাব শুরু হয়ে গেছে।
মালিক ইবনে দিনার যখন কবরের পাশ দিয়ে আসলেন, মদ খেয়ে খেয়ে আসলেন, মালিক ইবনে দিনার যখন ওই কবরের পাশে যখন গাছের নিচে শুয়ে পড়লেন, তখন মালিক ইবনে দিনার স্বপ্নের মাঝে দেখে মালিক ইবনে দিনারের নামে গাঁজা জাহান্নাম শুরু হয়ে গেছে। মালিক ইবনে দিনার সজাগ হয়ে ভাবলেন, মনে ভাবলেন, কি রে, আমি কি দেখলাম? এমনি করে মালিক ইবনে দিনারের স্বপ্নে দেখলাম আমার পিছনে একটা সাপ একটা দৌড়াইতেছে, আর সামনে গিয়ে আমি একটা বৃদ্ধ লোককে আমি বললাম, ও বৃদ্ধ চাচা, আমাকে তুমি ওই সাপের হাত থেকে বাঁচাও। আমার ওই চাচা আমাকে সাপের হাত থেকে বাঁচাইতে পারলেন না। এই স্বপ্নের উদাহরণটা কি? এমনি করে অলি ডাক দিয়া কয়, তুমি কি দেখছো? বলে, মালিক ইবনে দিনার ডাক দিয়া কয়, আমি স্বপ্নের মাঝে দেখছি আমার মালিক ইবনে দিনারের নামে জাহান্নাম শুরু হয়ে গেছে। এমনি করে অলি ডাক দিয়া কয়, আরে মালিক ইবনে দিনার, তুই নিশ্চিত হয়ে যা, তোর নামে জাহান্নাম শুরু হয়ে গেছে। তুই অতি সকাল তওবা করে তুই আল্লাহর দিকে ফিরে আয়, আল্লাহর দিকে ফিরে আয়। এখনো তোর সময় আছে, তুই আল্লাহর দিকে ফিরে আয়, মহান রবের দিকে ফিরে আয়, ইসলামের দিকে ফিরে আয়। তুই আবার কালেমা পড়ে সুন্দর করে তুই মসজিদে গিয়ে নামাজ পড়ে তুই তওবা করে তাজা ঈমান করে নে, এখনো তোর সময় আছে। এলে মালিক ইবনে দিনার, তোর স্বপ্নের ব্যাখ্যা আমি দিতেছি। তোর স্বপ্নের ব্যাখ্যা হলো, তোকে দে পিছন থেকে দে যেই সাপ তোকে দৌড়াইতেছিল, এই সাপ হলো তোর গুনাহ। তোর গুনাহটা এমন বড় হয়ে গেছে, এমন বড় হয়ে গেছে, এই গুনাহ তোর সাপের আকৃতি ধরে তোকে দৌড়াইতে দৌড়াইতে তোরে জাহান্নামের দিকে তোরে নিয়ে যাচ্ছিল। আর সামনে যে তুই একটা বৃদ্ধ মহিলা দেখেছিলি, এই বৃদ্ধ মহিলা হয়েছে গিয়া তোর নেক আমল। তোর নেক আমল দুর্বল হওয়ার কারণে তোর নেক আমলটাও বৃদ্ধ লোকের মতন পরিবর্তন হয়ে গেছে। তোর নেক আমলটা দুর্বল হয়ে আকৃতি ধারণ করেছে। আরে মালিক ইবনে দিনার, তুই তাড়াতাড়ি অতি সকাল তওবা করে তুই আবার ফিরে আয়, ইসলামের দিকে ফিরে আয়। মালিক ইবনে দিনার এমনি করে মসজিদের মাঝে গিয়া, এক কোনার মাঝে গিয়া প্রভুকে ডাক দিয়া বললেন, প্রভু গো, আমাকে তুমি জীবনের মতন ক্ষমা করে দাও, আমি আর কখনো মদ পান করব না, আমি আর গুনাহ করব না, আমাকে তুমি আবার আগের মতন ফিরে দাও, আমার গুনাহগুলো সব কিছু মুছে দাও, আর আমার গুনাহগুলো তুমি নেকির মাঝে পরিবর্তন করে দাও।
এমনি করে সবাইকে ইসলামের জন্য কষ্ট করতে হবে, অনেক মুজাহাদা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, তোরা যদি সারাদিন যদি নামাজ পড়স, সারাদিন যদি রোজা রাখস, তাহলে আমার দিন পাইবি না। তুই যদি দিন পাইতে চাস, তুই আমার সকল হুকুম আহকাম তুই মানিয়া চলতে হবে। তুই নবীকে নবী বলে দাবি করতে হবে। এক নবীর উম্মত ছাড়া আর কোনো উম্মত দাবি করন যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী গো, কাল কিয়ামতের ময়দানে তোমার উম্মতদের আগে কোনো নবীর উম্মত জান্নাতে যেতে পারবে না। আমরা কত বড় ভাগ্যবান। এজন্য সবাইকে বলি ভাই, তোমরা যারা রাস্তাঘাটে ঘুরাও, সারাদিন ঘুরাও, মসজিদে আজান দেয়, আর তোমরা রাস্তাঘাটে ঘুরাও, মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমরা যখন আজানটা শুনিয়াও শুনো না, কানে শুনিয়াও শুনো না, চোখে দেখিয়াও দেখো না, অন্তরে অনুভব করেও করো না। তুমি যখন কানে আজান শুনো, শুনিয়াও শুনো না, দেখো মানুষ নামাজের জন্য মসজিদে দৌড়ায়, মসজিদের পুকুরে গিয়ে অজু করে, তুমি দেখো দেখো না, তুমি অন্তর দিয়ে অনুভব করো, আমাকে নামাজ পড়তে হবে, তা না হলে আল্লাহ আমাকে জাহান্নামের মাঝে দিবে। তুমি অনুভব করেও তুমি অনুভব করো না, মনের মাঝে ধাক্কা লাগার পরেও তুমি মনে মনে ভাবো না। এ ভাই, তো এ যুবক ভাই, তোমাদেরকে আমি বলি, তুমি বালিশের সাথে মাথা লাগা চিন্তা করে দেখো, এই দুনিয়াটা তোমার চিরকালের থাকার জায়গা না, এই দুনিয়াটা তোমার চিরকালের থাকার জায়গা না। দুনিয়ার মাঝে আজ আছো, কাল থাকবা না। এ দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝে গাছপালা, নদী নালা, তরুণ লতা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাঝে সৃষ্টি করলেন। কিন্তু আল্লাহ বলেন নাই, বান্দারে, দুনিয়ার মাঝে আসমান আমার, দুনিয়ার মাঝে জমিন আমার, দুনিয়ার মাঝে গাছপালা, নদী নালা সব কিছু আমার। আমি আল্লাহ বলেছি, বান্দারে, দুনিয়ার গাছপালা, নদী নালা সব কিছু তোর, সব কিছু তোর ইবাদত করবে, আমারও ইবাদত করবে। আম গাছ আম ফল দিবে, জাম গাছ জাম ফল দিবে, সব কিছু তুই ক্ষুধা হরণ করে তুই আমার ইবাদত করবি। এজন্য আমি বলেছি, বান্দারে, দুনিয়ার গাছপালা, নদী নালা সব কিছু তোর, আর তুই বান্দা হলি আমার।
এমনি করে ভাই, সবাইকে ইসলামের জন্য কষ্ট করতে হবে, সবাইকে অনেক মুজাহাদা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে স্পষ্ট জানান, "ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" তোমাদেরকে কষ্ট মুজাহাদা করতে হবে, আল্লাহর দ্বীনের জন্য অনেক কষ্ট করতে হবে। কষ্ট করে হলেও তোমাদেরকে দ্বীন কায়েম করতে হবে, দ্বীনের জন্য মুজাহাদা করতে হবে। এজন্য বলি ভাই, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম আহকাম মানিয়া চলবেন, পাঁচটা বিধান মানিয়া চলবেন, ঠিক মতন নামাজ রোজা পড়বেন, রোজা রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। এই হলো আমার কথা। আমি এইখানে এই পর্যন্ত কথা বলে গেলাম। এজন্য বলি ভাই, তোমাদেরকে সবাইকে ঠিক মতন নামাজ রোজা পড়বেন। পর্দানিশীন মা ও বোনেরা, তোমরা সঠিক মতন পর্দা করবেন। আর আমার যুবক ভাইয়েরা, তোমরা রাস্তাঘাটে না ঘুরিয়া, তোমরা আজানের সময় না ঘুরিয়া, নামাজের সময় আড্ডা না দিয়া সবাই মসজিদে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মাঝে স্পষ্ট ঘোষণা দিলেন, "ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।" তোমাদেরকে দ্বীন কায়েমের জন্য তুমি যদি নামাজ পড়তে হও, অনেক কষ্ট করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সহজভাবে জান্নাত দিয়ে দিবেন, যদি তোমরা সঠিক মতন আমল করতে পারো। সঠিক মতন যদি আমল করতে পারো, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবেন। এই পর্যন্ত আমার কথা।